শয়তান, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি তোমার ফল বিক্রি করতে পারবে না, তোমার ফল সব পচে নষ্ট হবে।
কেন হলো হে সৃষ্টিকর্তা, এখন আমি কি করব? আমার আম গাছ দুটোই যে নষ্ট হয়ে। এ কি খরগোশ ছানা, তুমি?
চলতে চলতে তো আমার খিদে পেয়ে গেল, আর তো চলতে পারছি না, অনেকক্ষণ ধরে হাঁটছি, এখানে তো কোথাও খাবার দেখতেও পাচ্ছি না। দেখি সামনের দিকে এগিয়ে যাই, কোথাও কোনো খাবার পাই কি না। আঙ্কেল আঙ্কেল আমার খুব খিদে পেয়েছে, আমি অনেক দূর থেকে আসছি, আমি চলতে চলতে ক্লান্ত হয়ে গেছি, আপনি কি আমাকে কিছু ফল খেতে দেবেন?
অবশ্যই দেব, কেন দেব না? তুমি টাকা দাও ফল খাও, আমি তো ফল বিক্রি করার জন্যই ফল নিয়ে বসে আছি। কেন দেব না তোমাকে ফল বাপু?
টাকা? আমার কাছে তো কোনো টাকা নেই আঙ্কেল, আপনি কি আমাকে এমনি দুটো ফল খেতে দেবেন আঙ্কেল?
কি বললি, টাকা নেই? তাহলে এসেছিস কেন আমার দোকানে ফল খেতে? ফ্রিতে ফল খাবি? আমি কাউকে ফ্রিতে ফল খাওয়াই না, যা সর এখান থেকে ফকিন্নির বাচ্চা।
ওভাবে কেন বলছো আঙ্কেল, তোমার কাছে তো অনেক ফল আছে, দাও না আমাকে দুটো ফল দিলে কি হবে? একটা কলা আর একটা আপেল আমি খাই, আমার যে খুব খিদে পেয়েছে আঙ্কেল।
আমার কাছে অনেক ফল আছে তো কি হয়েছে, আমি তো ফল বিক্রি করি, আমার কাছে তো অনেক ফল থাকবেই। তাই বলে কি আমি তোকে বিনা পয়সায় ফল খাওয়াবো? যা তো এখান থেকে সর।
কি হয়েছে ফন্টে, তুই অমনভাবে এই খরগোশ ছানাটাকে বকছিস কেন? ও না হয় দুটো ফলই খেতে চেয়েছে, ওকে দিবি দুটো ফল, তা না করে এইভাবে বকছিস কেন বাচ্চা খরগোশ ছানাটাকে?
আমি ওকে কেন দেব ফল খেতে? ওর কাছে টাকা নেই। আমি বিনা পয়সায় কাউকে কোনো জিনিস দেই না, আমার শরীরে অত দয়া মায়া নেই বাবু। পারো তো তুমি নিয়ে যাও, গিয়ে তোমার ফল খাওয়াও, আমি দেব না।
হ্যাঁ অবশ্যই দেবো, আমি তোর মতো কত পাষাণ নই ফন্টে। চলো আমি তোমাকে আমার দোকানের আম খাওয়াবো।
তুমি এত খারাপ শিয়াল, তুমি খারাপই নাও, তুমি একটা শয়তান। আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি তোমার ফল বিক্রি করতে পারবে না, তোমার ফল সব পচে নষ্ট হবে। চলো শিয়াল আঙ্কেল তোমার দোকানে। বা আঙ্কেল, তোমার দোকানের আম তো খুব সুন্দর খেতে, খুব মিষ্টি। আমি কিন্তু আবার আসবো তোমার দোকানে আম খেতে। তুমি আমাকে দেবে তো খেতে আবার আম?
হ্যাঁ হ্যাঁ খরগোশ ছানা, কেন দেব না, তুমি আবার এসো, আমি তোমাকে আবার আম খাওয়াবো, কেমন? পারলে তুমি রোজ এসো, আমি তোমাকে রোজই আম খাওয়াবো।
হ্যাঁ আঙ্কেল, আমি আবার আসবো তোমার দোকানে আম খেতে। তোমার আম খেয়ে খুব ভালো লেগেছে আমার। আমি এখন আসি আঙ্কেল, আমি আবার পরে আসবো।
কি আমার দোকানের ফল এতক্ষণে তো সব বিক্রি হয়ে যায়, আজ কেউ আসছে না কেন ফল নিতে?
আঙ্কেল, আমাকে দুই রকম আম এক কিলো এক কিলো করে দু কিলো দিন। আঙ্কেল, আমাকেও দুই রকম আম দু কিলো দিন।
ফলগুলো তো আজ বিক্রি হলো না, এতক্ষণে তো সব ফল বিক্রি হয়ে যায়, কেউ তো আসলো না আজকে ফল কিনতে। হায় হায়, আমার কি হলো, আমার সব ফলগুলো পচে গেল, এখন আমি কি করব, আমার তো খুব লস হয়ে গেল।
গিন্নি, কোথায় আছো? বাইরে এসো।
তুমি চলে এসেছো?
হ্যাঁ, এই দেখো গিন্নি, আজকে বেচাকেনা খুব ভালোই হয়েছে। আজ অনেক সবজির বাজার করে এনেছি, এই দেখো।
তো অনেক বাজার, এত বাজার করে কেন এনেছো? এত বাজার কি আমাদের দুজনের লাগে? এত খরচ না করে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে রাখলেও তো পারতে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ গিন্নি, আজ যা হলো হলো, এরপর থেকে আর এত খরচ করব না, এরপর থেকে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখবো। ঠিক আছে, এবার চলো আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে।
জানো মা, আজ কদিন ধরে আমার দোকানের একটা ফলও বিক্রি হচ্ছে না, অন্যদিকে অন্যদিকে ওই আমওয়ালার সব আমগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আমার তো দেখে সহ্য হচ্ছে না, আমি এখন কি করব উমা, তুমি বলো দেখি।
আমাদের ব্যবসা চলছে না আর ওর ব্যবসা দমদম করে চলছে। ওর ব্যবসা যেভাবেই হোক তোমাকে বন্ধ করতেই হবে, যে কোনো উপায়ে।
আরে হ্যাঁ উমা, তুমি তো ঠিকই বলেছ, আমি তো ভুলেই গিয়েছিলাম যে ও ওর তো নিজের আম গাছ আছে, সেই আম গাছ থেকে আম পেড়েই তো ও আম বিক্রি। ওর আম গাছটাই যদি না থাকে তাহলে ও কিভাবে আমের ব্যবসা করবে? আজ রাতে হতে দাও, আজ রাতেই আমি ওর আম গাছটা নষ্ট করে দেব, তারপর দেখবো যে ও কিভাবে ব্যবসা করতে পারে।
গিন্নি, আমি আম পাড়তে গেলাম, আজ আমার ফিরতে একটু দেরি হতে পারে। কালকে আম কম পড়ে গিয়েছিল আর সব আম তো বিক্রি হয়ে গিয়েছিল, তাই আজ দুটো আম বেশি করে পারবো, যদি বিক্রি হয় আরো বেশি করে আম, কেমন? আমার একটু দেরি হতে পারে ফিরতে, তুমি আবার চিন্তা করো না যেন।
ঠিক আছে, কিন্তু আবার খুব বেশি যেন দেরি করো না, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো, কেমন? বেলা হয়ে গেছে, এখন রোদ উঠে পড়েছে, এত রোদে শরীর খারাপ হতে পারে। আর আম পাড়তে গিয়ে যদি দেরি করো তাহলে তো দোকানে যেতেও অনেক দেরি হয়ে যাবে, তাই না? তাই জন্য বলছি একটু তাড়াতাড়ি এসো।
হাই হাই, এত বড় ক্ষতি আমার কেন হলো? হে সৃষ্টিকর্তা, এখন আমি কি করব? আমার আম গাছ দুটোই যে নষ্ট হয়ে গেল, এমন কেন হলো? হাই হাই।
গো, কি হলো তোমার? তোমাকে এমন দেখাচ্ছে কেন? আর তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে, বলে গেলে দেরি হবে। আর আম কো?
কেন গিন্নি, আমাদের আম গাছ দুটো নষ্ট হয়ে গেছে, তাই তো চলে এলাম তাড়াতাড়ি বাড়ি। এরকম যে কেন হলো, এখন যে কি করব?
কি বলছো? এত বড় সর্বনাশ আমাদের কেন হলো? এখন আমরা কি খাবো? ওটাই তো আমাদের সম্বল ছিল।
কি হয়েছে আঙ্কেল, তোমাদেরকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? আমি তো আম খেতে এসেছিলাম, কিন্তু তোমার দোকান তো বন্ধ, তাই খুঁজতে খুঁজতে বাড়িতে চলে এলাম। কি হয়েছে আঙ্কেল?
আম তোমাকে কোথা থেকে দেবো খরগোশ ছানা? আমাদের আম গাছ দুটো নষ্ট হয়ে গেছে, জানি না কিসের জন্য হয়েছে, কিন্তু আমাদের আর আম নেই। তুমি আর আমার কাছে থেকে আম খেতে পাবে না খরগোশ ছানা।
ও, এই ব্যাপার, এই জন্য তোমাদের দুজনের মন খারাপ। ঠিক আছে, কোনো চিন্তা নেই, তুমি আমাকে আমার দুর্দশায় সাহায্য করেছিলে, এবার আমার পালা, আমি তোমাকে সাহায্য করব। তোমরা ঘরে যাও, দেখবে তোমাদের সমস্যার সমাধান হয়ে গেছে।
এ তুমি কি বলছো খরগোশ ছানা? তুমি আবার আমাদেরকে কিভাবে সাহায্য করবে?
তোমরা ঘরে যাও, তোমরা ঘরে গেলেই জানতে পারবে।
এ কি খরনা, তুমি একটা পরী? তুমি একটা পরীতে কিভাবে রূপান্তরিত হলে?
হ্যাঁ আঙ্কেল, আমি একজন পরী, আমি খরগোশে রূপান্তরিত হয়ে থাকি সব সময়। হ্যাঁ আঙ্কেল, আমি একটা পরী, আমি মানুষের মন বোঝার জন্য খরগোশ সেজে থাকি। কিন্তু তোমরা খুব ভালো, তোমাদের মন একদম পরিষ্কার। তোমরা আমাকে আমার দুর্দশায় সাহায্য করেছিলে, তখন আমার শক্তিও কমে গিয়েছিল।
আর এখন আমার শক্তি আমি ফিরে পেয়েছি, তাই এখন আমার কর্তব্য যে আমি তোমাকে সাহায্য করব। যাও, তোমরা ঘরে যাও, ঘরে গিয়ে তোমরা যেটা দেখতে পাবে সেটা থেকে তোমরা যা চাইবে সে তোমাদেরকে তাই দেবে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরীকন্যা। পরীকন্যা আমাদের সব সমস্যার সমাধান করে দিয়ে গেল।